স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে একটি ভিডিও প্লে হয়েছে। এই ভিডিওটা কিন্তু একদম নর্মাল, এখানে কিন্তু কোনো রকম আপনার ব্যাকগ্রাউন্ড ব্লার অথবা ডিএসএলআর এর মধ্যে কোনো রকম কোনো কিছু কিন্তু নেই, একেবারে কিন্তু এই ভিডিওটি কিন্তু নর্মাল। দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু ভিডিওটি প্লে হচ্ছে। এখন আমি যদি এই ভিডিওটা আবারও প্লে করে দেখতে পাচ্ছেন এই ভিডিওটা কিন্তু একদম ডিএসএলআর এর মধ্যে কিন্তু হয়ে গেছে। এখন কিন্তু তার চারপাশে কিন্তু ব্লার ইফেক্ট কিন্তু শো করছে অনেকটাই সুন্দরভাবে। তো আপনি চাইলে কিন্তু এই দেখতে পাচ্ছেন নর্মাল, এরকম নর্মাল থেকে কিন্তু এই টাইপের একদম ডিএসএলআর এর মধ্যে কিন্তু এডিট করতে পারবেন। কোনো রকম এডিটিং এর ঝামেলা কিন্তু আপনাকে করতে হবে না, মাত্র দুই মিনিটের ভিতরে আপনি এই কাজগুলো কিন্তু করতে পারবেন। কিভাবে করবেন এই কাজটি করার জন্য আপনি কি করবেন, প্রথমে চলে আসবেন আপনার যে মোবাইলে থাকা ক্যাপকাট অ্যাপটি রয়েছে, আপনি কি করবেন অবশ্যই এই যে ক্যাপকাট অ্যাপ এখানে চলে আসবেন। তো যদি আপনার মোবাইলে ক্যাপকাট অ্যাপটি ইনস্টল না থাকে আপনি গুগল প্লে স্টোর থেকে ইনস্টল করে নিয়ে অ্যাপটি এখান থেকে ওপেনে ক্লিক করে অ্যাপটি এখান থেকে ওপেন করে নেবেন। তো এই ইন্টারফেস ওপেন হয়ে যাওয়ার পর আপনি কি করবেন, এখান থেকে ছবি এডিট করার জন্য এখান থেকে দেখতে পাবেন উপরে কিন্তু শো করবে নিউ প্রজেক্ট। আপনি কি করবেন এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার মোবাইলের যতগুলো ভিডিও রয়েছে সমস্ত ভিডিও কিন্তু এখান থেকে চলে আসবে। এখন আপনি কি করবেন, যে ভিডিওটা আপনি নর্মাল থেকে মানে ডিএসএলআর এর মতো এডিট করবেন, মানে ব্লার ইফেক্ট দিবেন, আপনি কি করবেন ওই ভিডিওর উপর একটি ক্লিক করবেন। ভিডিওর উপরে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার ভিডিওটি চলে আসবে। এখন আপনি এখান থেকে দেখতে পাবেন এই যে অ্যাড নামে একটি অপশন থাকবে, আপনি এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার আবার এখানে একটু বেশ কিছুক্ষণ কিন্তু লুট নেবেন। তো লুট নেওয়ার পর কিন্তু আপনার এরকম একটা ইন্টারফেসে চলে আসবে। তো এই ইন্টারফেসে চলে আসার পর আপনি এখান থেকে দেখতে পাবেন আরো একটি অপশন রয়েছে ওভারলে নামে। তো আপনি এখানে আবার একটি ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে এই যে অ্যাড ওভারলে আপনি এখানে আবারও ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার আবারও এখানে কিন্তু আপনার গ্যালারির সমস্ত ভিডিও কিন্তু চলে আসবে। এখান থেকে আপনি কিছুক্ষণ আগে যে ভিডিওটি নিয়েছিলেন ঠিক ওই ভিডিওর উপরে কিন্তু আপনি আবারও ক্লিক করে এই ভিডিওটা কিন্তু এখান থেকে আপনাকে নিতে হবে। তো এখান থেকে আবারও অ্যাডে ক্লিক করবেন। অ্যাডে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন আপনার এখানে কিন্তু দুইটা ভিডিও মানে একই ভিডিও কিন্তু দুইবার কিন্তু চলে আসছে। এখন আপনি কি করবেন, এখান থেকে নিচের ভিডিওটা আগের ভিডিওটা সমান আপনাকে কিন্তু এখান থেকে জুম করে কিন্তু করে দিতে হবে। আগেরটা যেমন যতটুকু রয়েছে নিচের ভিডিওটা আপনাকে অতটুকু করে দিবেন। করে দেওয়ার পর আপনি কি করবেন, এই যে নিচের অপশনগুলো রয়েছে এইভাবে আপনি টানবেন। টানার পর আপনি কি করবেন, এখান থেকে দেখতে পাবেন একটি অপশন রয়েছে রিমুভ বিজি নামে। তো আপনি কি করবেন, এখানে একটি ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার সামনে এই দেখতে পাচ্ছেন অটো রিমুভাল নামে একটি অপশন রয়েছে, এখানে ক্লিক করে দিবেন। এই জায়গায় ক্লিক করলে এখান থেকে দেখতে পাবেন বেশ কিছুক্ষণ লোড নিয়ে কিন্তু আপনার এখান থেকে কিন্তু এই ব্যাকগ্রাউন্ডটা কিন্তু রিমুভ কিন্তু হয়ে যাবে। তো এই পর্যন্ত কিন্তু আপনাকে অবশ্যই কিন্তু ওয়েট কিন্তু করতেই হবে। তো দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ডটি কিন্তু এখান থেকে রিমুভ হয়ে গিয়েছে। এখন আপনি কি করবেন, এখান থেকে দেখতে পাবেন এই যে ব্যাক বাটন রয়েছে, আপনি এখানে ক্লিক করবেন। ব্যাকে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে এই অপশনগুলোকে টানবেন। টানার পর এখান থেকে দেখতে পাবেন ইফেক্ট নামে একটা অপশন থাকবে, আপনি এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন আপনার ভিডিও ইফেক্ট রয়েছে, আপনি কি করবেন এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনারা দেখতে পাবেন এই অপশনটি কিন্তু এরকম আর একটি নতুন ইন্টারফেস নিয়ে কিন্তু ওপেন হয়ে যাবে। এখন আপনি এখান থেকে দেখতে পাবেন এই যে অপশনটি ট্রেন্ডিং নামে একটি অপশন থাকবে, এখানে আপনি সিলেক্ট করে দিবেন। এই অপশনটি এখান থেকে যেখানে থাকুক আপনি কি করবেন এই ট্রেন্ডিং এ সিলেক্ট করে এখান থেকে একটু স্ক্রল করে নিচে চলে আসবেন। নিচে আসলে আপনি এখান থেকে একটু অপশন পেয়ে যাবেন এই যে ব্লার নামে। তো আপনি কি করবেন এখানে একটি ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আবারও এই যে অ্যাডজাস্ট রয়েছে, আপনি এই অ্যাডজাস্টে একটি ক্লিক করবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পর আপনি কি করবেন আপনার ইচ্ছা মতো এই যে আপনার ব্লার ইফেক্ট রয়েছে এটা আপনি এখান থেকে কমিয়ে বাড়িয়ে আপনার ইচ্ছা মতো দিয়ে দিবেন। আমি এখান থেকে তিরিশ দিয়ে দিলাম। আপনি এখান থেকে আপনার ভিডিওর যতটুকু প্রয়োজন আপনি ততটুকু এখান থেকে দিয়ে দিয়ে এখান থেকে দেখতে পাবেন এই যে টিক মার্ক রয়েছে, আপনি কি করবেন এখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে ব্লার ইফেক্ট আপনার ভিডিওর যতটুকু রয়েছে ততটুকু আপনি করে দিবেন। এখন যদি আমি ভিডিওটি প্লে করি তাহলে দেখতে পাচ্ছেন এই ভিডিওটা কিন্তু আমার ব্লার ইফেক্ট কিন্তু মানে অ্যাড কিন্তু হয়ে গেছে। আপনি চাইলে কিন্তু এরকম করে কিন্তু আপনার যে কোনো নর্মাল ভিডিওকে কিন্তু একদম ব্লার ইফেক্ট কিন্তু দিয়ে দিতে পারেন।